হাই বন্ধুরা, welcome to new video. I hope সবাই ভালো আছে, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজ মসুর ডালটাকে একটু ভিন্নভাবে রান্না করব। মসুর ডালের ডাল পাতুরি রান্না করব। প্রথমে আমি তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে এখন ভালো করে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো রোজকারের যে ডালটা আমি রান্না করি, তো সেই ডালটা তো খাই। তো আজ ভাবলাম কি একটু অন্যরকম ডাল রান্না করি, টেস্টটা একটু পরিবর্তন হবে। তার জন্য দেখো ডালটাকে আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে রেখেছি। আর এখানে পেঁয়াজটা ভাজা হয়েছে, তারপর দিয়ে দিলাম দেখো কয়েকটা কোয়া রসুন তেলের মধ্যে দিয়ে পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিচ্ছি। ডাল পাতুরি খেতে বেশ ভালো হয়, কারা কারা খেয়েছে অবশ্যই কমেন্টে জানিও। দেখো পেঁয়াজ রসুন ভাজা হওয়ার পর একটু সাইড করে দিয়েছি, মাঝে তেল জমেছে, সেই তেলের মধ্যে আদা কিছু গ্রেট করে দিয়ে দিলাম। আদাটাকে এখন ভালো করে ভেজে নেব। আদা, রসুন, পেঁয়াজ ভালো করে দেখো নাড়াচাড়া দিয়ে ভেজে নিচ্ছি। তো আদা, রসুন, পেঁয়াজ ভাজা হয়ে গেছে অনেকটাই, দেখো কালারটা চেঞ্জ হয়েছে, ব্রাউন কালার চলে আসছে, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। তারপর আমি এখন দিয়ে দেব ডালটা। ডালটা তো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি, দিয়ে দিলাম ডাল। ডাল তো দিয়ে দিলাম বন্ধুরা, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। এখন হলুদটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি ডালের সাথে। তো দেখতেই পাচ্ছ অনবরত নাড়াচাড়া দিয়ে উল্টে পাল্টিয়ে ডালের সাথে হলুদটা মিশিয়ে নিলাম কালারের জন্য। আর যতক্ষণ না পর্যন্ত ডাল ভাজার একটা ভালো সেন্ট আছে ততক্ষণ নাড়াচাড়া দিতে থাকবো। দেখো ডালটা একদম উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া দিয়ে ভেজে নিচ্ছি। আবারও ভেজে নিচ্ছি। ডালের মধ্যে থেকে একটা ভালো সেন্ট বেরিয়েছে, মানে ডালটা ভাজা হয়ে গেছে। ডালটা যত ভাজা হবে ডাল পাতুরিটা খেতে বেশ টেস্টি হবে। ডাল ভাজা হয়ে গেছে, তারপর পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আমি গরম জল দিয়েছি, তারপর দিয়ে দিলাম লবণ। এখন নাড়াচাড়া দিয়ে নিয়েছি, এখন কিছুক্ষণ ফুটতে দেব। ঝোলটা পুরো শুকিয়ে যাবে আর ডালটা থাকবে একটু ফাটা ফাটা গোটা গোটা। সে অবস্থাতেই ডালটাকে আজ রান্না করছি। ডাল পাতুরি সেরকমই হয়, একটু গোটা গোটা থাকবে আর ফাটা ফাটা থাকবে। একদম মিহি করে ডালটা রান্না করব না আর কি। ভীষণই মজা হয় ডাল পাতুরি। তো ডালটা হয়ে এসেছে, এখন দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। আমার আজকের গরম মশলার গুঁড়োটা হচ্ছে ত্রিপুরার লংতরাই গরম মশলার গুঁড়ো, বেশ ভালো গরম মশলার গুঁড়োটা দিয়ে দিলাম। তারপর গরম মশলার গুঁড়োটাকে নাড়াচাড়া দেবো না, এখন একটুখানি ঢাকা দিয়ে রেখে দেব। এই তো ঢাকা তুলে দেখে নিলাম ডালটা হয়ে গেছে বন্ধুরা, একদম ডাল পাতুরি রেডি, নামিয়ে নেব। তো কারা কারা ডাল পাতুরি খেয়েছো অবশ্যই জানিও। আমার আজকে ডাল পাতুরি রেসিপিটা একদম সিম্পলিভাবেই তোমাদের সাথে শেয়ার করলাম। কীভাবে আজকে দারুণ স্বাদে ডাল পাতুরি রান্না করেছি সেটাই তোমাদের সাথে আজ শেয়ার করলাম। তো বন্ধুরা, মসুর ডাল দিয়ে ভিন্ন স্বাদের একটা ডাল রান্না করলাম, ডাল পাতুরি। দেখো একদম মাখো মাখো হয়েছে ডালটা, খেতে ভীষণই টেস্টি হয়েছে, দারুণ মজা হয়েছে। গরম ভাতের সাথে এরকম একটা ডাল হলে আর কিছুই লাগবে না। তো ডাল পাতুরি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা, অবশ্যই জানাবে কেমন লাগলো আর কারা কারা এরকমভাবে ডাল রান্না করে খাও সেটাও বুঝবে। রোজকারের ডাল থেকে একটু ভিন্নভাবে মুসুর ডালটা রান্না করলাম, বেশ ভালো হয়েছে, দারুণ টেস্ট হয়েছে। পেঁয়াজ, রসুন, আদা একদম সব কিছু মিলে ডালটা অসাধারণ হয়েছে। তো বন্ধুরা, আজ এই ছিল রেসিপি। বাই বন্ধুরা, ভালো থেকো।